গত শুক্রবার চলে গিয়েছিলাম চাঁদপুর স্টেডিয়ামে আয়োজিত তাঁত বস্ত্র এবং ক্ষুদ্র কুটিরশিল্প মেলায়। মেলার জাঁকজমক এবং আয়োজন ছিল অত্যন্ত চোখে পড়ার মতো। আলোকসজ্জায় আলোকিত হয়ে উঠেছিল মেলার বাহিরের প্রাঙ্গণ থেকে শুরু করে একদম ভেতর পর্যন্ত। স্টেডিয়ামের আউচার থেকেই নানা রকমারি মালামাল, খাবার দাবারের পসরা সাজিয়ে বসেছিলেন দোকানিরা। আর এই যে এটা ছিল মেলার এন্ট্রান্সের আলোকসজ্জা, অত্যন্ত অত্যন্ত মনোরম ছিল। মনে হচ্ছিল যেন এখানে দাঁড়িয়েই শুধু আলোকসজ্জা দেখি। শুক্রবার হওয়ায় ভিড় ও জনসমাগম ছিল একটু বেশি, তো ভিড় ঠেলে ঢুকতে হচ্ছিল, আর তার জন্য ভিডিও নিতেও কিছুটা প্রবলেম হচ্ছিল, বাট আমি থেমে যাইনি। মেলার মূল ফটক বা গেটটি সুউচ্চ করে রঙিনভাবে বানানোর চেষ্টা করা হয়েছে। তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ ছিল মেলার মূল শিরোনাম। তো এই যে আমরা মূল ফটক বা সদর গেট পার হয়ে ঢুকে পড়েছি মেলায়। আর দেখুন কি সুন্দর চকচকে আলোকিত মেলা। মেলায় বিভিন্ন ধরনের রকমারি মালামাল তো ছিলই, পাশাপাশি কিন্তু ছিল আরও অনেক আয়োজন। তো এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু স্টল, যেখানে ফুল, মেয়েদের শপিং ব্যাগ থেকে শুরু করে ফটো ফ্রেম, মিরর, ঘর সাজানোর জিনিসপত্রের অভাব নেই। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মহিলাদের জামা কাপড় সব কিছুই ছিল মেলার অন্তর্ভুক্ত। সাধ্যের মধ্যে সব কিছুই রয়েছে এই মেলায়। এই যে দেখুন কি সুন্দর সুন্দর হরেক মাল আর মেয়েদের সাজসজ্জার আনুষঙ্গিক সমস্ত কিছু। সবসময় এই মেলার মূল আকর্ষণ থাকে সাধ্যের মধ্যে মেয়েদের সমস্ত জিনিস। তো যেমনটা বলেছিলাম, শুধুমাত্র রকমারি জিনিস নয়, আরও অনেক কিছু ছিল মেলায়। মেলাতে বিভিন্ন ধরনের চরকি এবং রাইড, খুব স্বাভাবিক, রাইড ছাড়া মেলা জমে না। আর এই যে দেখুন এখানে খাবারের আয়োজন, একটা মোমোর দোকান এখানে ছোট্ট করে বসানো হয়েছিল। তো এই যে মোমো নিয়ে নেওয়ার পর একটু এগিয়ে গিয়েই আমরা দেখতে পাচ্ছি একটি ময়ূরপঙ্খীর নৌকা, তার পাশে ছিল নাগরদোলা, চরকি সহ আরও অনেক কিছু। তো আমাকে এই ময়ূরপঙ্খীতে চড়ার জন্য জোর করেছিল, কিন্তু আমি উঠিনি, ভয় পাই। সুন্দর ফুলের রঙিন পসরা সাজিয়ে বসেছিল আরও একজন ব্যক্তি। পুরো মেলায় ঢুকেই এই সুন্দর আলোয় আলোকময় একটা ব্যাকগ্রাউন্ড আপনাদের চোখে পড়বে, দেখে যেন মন ভরে না। চোখ জুড়ানো, মন ভোলা ভোলানো এই রূপ দেখলে শুধু দেখতেই মনে হয়। সুন্দর ছোট্ট এই পুলটিও কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দু। আর এই পুলটিকে কেন্দ্র করেই স্টলগুলোকে চারপাশে সুন্দর করে সেট আপ দেওয়া হয়েছিল। আমার তো পাই সরছিল না এই জায়গাটা থেকে, এত সুন্দর ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছিল যে আমি শ্যুট করতে এইখানেই পুলের সামনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আর এই যে দেখুন, মাঝে কিছুটা খাওয়া দাওয়া করে নেওয়া হয়েছিল। এবার আমরা বাহিরে চলে আসছি। বাহিরে ছিল ভূতের বিনোদন থেকে শুরু করে ছোট্ট নার্সারি সহ আরও অনেক অনেক ধরনের বাচ্চাদের খেলার জিনিস, বেলুন, সব কিছু। তো এখন আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি। আজ এই পর্যন্তই। পরবর্তীতে মেলার অন্য একটি কোনো পার্ট আপডেট করে দিব। ধন্যবাদ সবাইকে।